প্রতি বছর বাংলাদেশ থেকে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী শিক্ষার্থীদের সংখ্যা ক্রমেই বাড়ছে। বিদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি প্রক্রিয়া, ভিসা সহায়তা, স্কলারশিপ ও কোর্স নির্বাচনে সঠিক তথ্য পাওয়া নিয়ে বেশিরভাগ শিক্ষার্থীদের থাকে নানা ধরনের অনিশ্চয়তা ও আশঙ্কা। এজন্য বিদেশে পড়াশোনার ক্ষেত্রে পরামর্শ ও সহায়তা প্রদানে সঠিক ও নির্ভরযোগ্য এজেন্সি বাছাই গুরুত্বপূর্ণ বলে মনে করেন শিক্ষার্থী ও অভিভাবকরা। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী এসব শিক্ষার্থীদের সহায়তা প্রদানে সম্প্রতি এক ছাদের নিচে বিশ্বমানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সঙ্গে সরাসরি কথা বলা, বিভিন্ন পরামর্শ ও ভর্তির সুযোগ এনে দেয় Eduko Pathways Bangladesh. 3 জুলাই রাজধানীর মাইডাস সেন্টারে আন্তর্জাতিক এডুকেশন এক্সপো শীর্ষক দিনব্যাপী শিক্ষা মেলা অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিদের কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে পরামর্শ নেন শিক্ষার্থীরা।
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যেখানে ফ্রি মানে অ্যাপ্লাই করার সুযোগটা আছে এবং এর যদি আমি সদস্য হয়ে থাকি তাহলে আমি এনি টাইমে হচ্ছে আমি অ্যাপ্লাই করতে পারবো।
এতগুলো ইউনিভার্সিটির নাম জানতাম না, যখন অনলাইনে রিসার্চ করি এতগুলো দেখা যায় না। এখন এখানে এসে আরো স্পেসিফিক আমার যেটা দরকার আছে ওগুলো খুঁজে পাচ্ছি।
আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, এই জন্য এখানে আমি কানাডা, ইউকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন বা এগুলো জানার জন্য এখানে এসেছি।
কি ইউনিভার্সিটির কোন রিকোয়ারমেন্ট, তারপরে যে কোন ধরনের স্কলারশিপ। অনেক সময় এখানে হ্যান্ডস অন অ্যাডমিশনও হয়, লাইক আমার রিকোয়ারমেন্টস দেখে ওরা আমার এখানে অ্যাডমিশনই করে দেয়।
মেলায় অংশ নেয়া বিশ্ববিদ্যালয়গুলো ফলাফলের ভিত্তিতে ডিপ্লোমা, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে বিভিন্ন কোর্সে আবেদন গ্রহণ করেন। শিক্ষার্থীরা নিজেদের প্রোফাইল উপস্থাপন করে সরাসরি বিশ্ববিদ্যালয় প্রতিনিধিদের পরামর্শ গ্রহণ করেন। ভর্তি প্রক্রিয়া, ভিসা সহায়তা, স্কলারশিপ ও কোর্স নির্বাচন, এমনকি ইন্স্যুরেন্স সংক্রান্ত সহায়তাও দেয়া হয় শিক্ষার্থীদের।
হেলথ ইন্স্যুরেন্স কাভারেজ যেটা অস্ট্রেলিয়াতে লাগে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, এটা ম্যান্ডেটরি এবং এটা না হলে ভিসাতে ওরা অ্যাপ্লাই করতেই পারবে না। এটা আমাদের পার্টনার এজেন্ট যারা আছে, যেমন Eduko Pathway আমাদের পার্টনার এজেন্ট বাংলাদেশে, সো আমরা এই জন্য এখানে ওদের সাপোর্টটা দেওয়ার জন্য এখানে আসা।
ভালো ইউনিভার্সিটি আমাদের চুজ করে দিতে পারে এবং স্কলারশিপ পাওয়া যায়, যাতে আমাদের ছেলেরা গাইডেন্সটা ঠিক মতন পায়। এই কারণে আমরা মূলত একটা ভালো এজেন্সি খুঁজতেছি।
শুধু পড়লেই তো হলো না বা একটা দেশে গেলেই তো হলো না, সেই দেশে ওই যা মানে সাবজেক্টের কতটুকু ভালো জবের ফ্যাসিলিটিস আছে, খরচের একটা বিষয় আছে। শুধু পড়ে আসলো কিন্তু জব অপরচুনিটি নাই। তো এই যে এতগুলো ইউনিভার্সিটিকে একসঙ্গে পাওয়া, এটা তো আসলে অনেক বড় একটা ফ্যাক্টর।
শিক্ষার্থী ও অভিভাবকরা জানান, বিদেশে পড়ালেখার আগ্রহ থাকলেও বিভিন্ন ভুয়া ও প্রতারক এজেন্সির থেকে বাঁচতে সঠিক ও নির্ভরযোগ্য এজেন্সির খোঁজ পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এমন আয়োজন তাদের জন্য খুবই সহায়ক হয়েছে।
এরকম অনেক এজেন্সি আছে যারা ধরেন আপনাকে শুরুতে খুব মিষ্টি করে কথা টথা বলে কনভিন্স করবে, by end of the day দেখবেন যে তারা এটা সেটা নিয়ে প্রেশার দিচ্ছে। লাইক আমার সাথে যেটা হয়েছিল, আমার একটা ইউনিভার্সিটি থেকে তারা ভুল প্রোগ্রামের জন্য অফার লেটার আনছে। ওরা আমার থেকে ইনিশিয়ালি অ্যামাউন্ট নিছে এবং আমাকে বলছিল যে দে আর অথরাইজড, কিন্তু পরে যখন আমি জানতে পারলাম যে তারা অথরাইজড না।
আমাদের অনেক ফ্রেন্ডরাই আছে, শুরু করছে, টাকা পয়সা দিয়ে আটকায় গেছে, যায় যাচ্ছি দিচ্ছি, এরকম অনেক আছে। শেষ পর্যন্ত অনেকে যাইতেও পারে নাই, হয়তো টাকাও ব্যাক করতে পারে নাই, মানে বিভিন্ন রকম সমস্যা হয় আর কি।
আয়োজক প্রতিষ্ঠান এডুকো পাথওয়েজের সিইও জানান, শিক্ষার্থীদের জন্য ভর্তির আবেদন, বিশ্ববিদ্যালয় সিলেকশন, স্কলারশিপ প্রক্রিয়া ও ভিসা সহায়তা সবকিছুই বিনামূল্যে প্রদান করেন তারা।
তো স্টুডেন্টদের যেটা প্রথম খেয়াল রাখার বিষয় সেটা হচ্ছে জেনুইন পার্টনার কারা ইউনিভার্সিটি, এবং এটা খুব সহজেই ভেরিফাই করা যায় ইউনিভার্সিটির ওয়েবসাইটে গেলে। আমরা সাজেস্ট করি স্টুডেন্টদেরকে আমাদের অফিসে এসে আমাদের কাউন্সিলরদের সাথে কথা বলার জন্য। তা ওরাই তখন ডিফারেন্সটা বুঝতে পারবে যে একটা লোকাল একটা এজেন্সির সাথে কি ধরনের ইনফরমেশন শেয়ার করা হয় আর আমরা কি ধরনের ইনফরমেশন দিই। আমরা চাই আমাদের স্টুডেন্টরা বাইরে যাওয়ার পরে ওরা যাতে মানে they should not be shocked, হ্যাঁ, ওরা যাতে ওয়েল ইনফর্ম থাকে যে না, এটা তো এরকমই হবে, আমার এখন কি করতে হবে, আমাকে কিভাবে এনরোল করতে হবে, এই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আমরা শেয়ার করি।
শিক্ষার্থীদের জন্য এমন উদ্যোগ নিয়মিতভাবে হওয়া উচিত উল্লেখ করে অংশগ্রহণকারীরা আশা প্রকাশ করেন, এ ধরনের উদ্যোগ বাংলাদেশের শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার পথ আরও সুগম করবে। FM Baijid, GTV news, Dhaka.